আচ্ছা, এই যে টোটাল জার্নিটাই কোন দেশটা সব থেকে ভালো লেগেছিল, মানে কোথায় তোমাকে সব থেকে বেশি খাতির যত্ন? মানে
এইটা তো জানা নাই, কিন্তু আমার ডিকশনারিতে নাথিং is impossible, এক কথায় অসম্ভব। মানে তখন আমাকে পাঁচজন অ্যাটাক করে নাইরোবিতে, একজন এভাবে হাতটা ধরে, একজন এভাবে হাতটা, একজন গলাতে, একজন এখানে এখানে চাকুরে ঠেকায়, আর একজন পাতে ধরায়, একজন গলাতে চাকু ঠেকায়, বলে if you move will kill you, they took everything.
হুম hmm হুম ইয়ে গেছিলেন সাইবেরিয়া, তো সেখানে কি একটা অসুবিধা হয়েছিল কি যে মানে ঠান্ডার?
দেখি আমার কাছে
নমস্কার, আজকে এসে পৌঁছেছি আমাদের পুরুলিয়ার বুরদাব গ্রামে। আর পুরুলিয়ার মানচিত্রে একটা আলাদা পরিচয় এই গ্রামটা তৈরি করেছে, তার নাম হচ্ছে অক্ষয় ভগত।
এই তো কালকে।
তো সেই অক্ষয় ভগতদার বাড়িতে এসে পৌঁছেছি আজকে। তো এখন তার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করব এবং তার সম্পর্কে অনেক কিছু অজানা তথ্য আপনার কাছে তুলে ধরবো। তিনি যে 19টি দেশ ভ্রমণ করেছে, সেই 19টি দেশের ভ্রমণের অভিজ্ঞতা তার কাছ থেকে জানবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। তো চলুন সরাসরি তার কাছে। নমস্কার দাদা।
নমস্কার।
তো কালকে বাড়ি ফিরেছেন, আমি ফেসবুকের পেজে দেখলাম আর কি। তো কালই আমি ভাবছিলাম আসবো বিকালবেলায়, তো অ্যাকচুয়ালি ভাবলাম যে এখন ক্লান্ত হয়ে আছে তো বলে রেস্ট নিয়ে যাও।
আসতে ভালো হতো, কাল সবাই ছিল। যাক, অনেকক্ষণ অপেক্ষা করার জন্য সরি, আমি তো খুব অনেকদিন পরে ঘরে এলি, তো ঘরে ড্যাম দিকে স্নান করতে নিয়েছিল।
তো আমার একটা ছোট মতো গিফট আছে, আগে গিফটটা আমি দিই, তারপরে কেউ কাছে ছোট মতো একটা
ধন্যবাদ দাদা।
আর
এই যে গাছ দিল না, এটা আমার ভালো লাগলো, কারণ আমি মনে করি যে লোকজন আমাকে অনেকে ফুল টুল দেয়, তোমার ফুলের তোড়া বা কোনো কিছু, তো ফুলের তোড়ার জায়গায় যদি একটা একটা গাছ দিই তাহলে খুবই ভালো হয়, অন্তত কমসে কম গাছগুলো কারো কাজে লাগে।
একটা গাছ একটা প্রাণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা দাদা ট্রাভেলিং এর একটা ছোট মোটো স্মৃতি আমি দাদার পেজ থেকে ইয়ে করেছি।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, thank you. ওকে,
যখন এতটা লম্বা সফর একটা মানুষ দীর্ঘ কতদিন ছিল,
প্রায় এটা 9 মাস, আর বিগত 7 বছর ধরে তো ঘুরছি।
মানে 7 বছর ধরে হচ্ছে, আর 9 মাস প্রায় 19টা দেশকে ভ্রমণ করে যে আমাদের দেশের একটা গর্ব, সেই মানুষটা ছোটখাটো নয়। তো তাকে প্রথমে মুখটা করাই, এটা আমাদের ইউথ জেনারেশনের যারা আজকের দিনে সামান্য সাইকেল চালাতে গিয়ে আমরা থকে যাই, ক্লান্ত হয়ে পড়ি, তাদেরকে একটা মিশন দিয়েছে, মানে একটা প্রেরণা দিয়েছে, উৎসাহ দিয়েছে।
অনেক ধন্যবাদ।
যে মানুষটাকে আপনারা সামনে বসে থাকতে দেখছেন, এটা আমরা হয়তো বর্তমানে সময়ে এখন হয়তো খুব সাধারণ ভাবছি, কিন্তু তিনি কিন্তু আমাদের পৃথিবীর যে বিখ্যাত দেশগুলো রয়েছে তার মধ্যে তিনি 19টা দেশ কিন্তু পাড়ি দিয়েছেন। সেটা কিন্তু হেলিকপ্টারে, এরোপ্লেনে, ট্রেনে কিংবা জাহাজে নয়, সাইকেলে করে। এটা কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জিং পূর্ণ। তো দাদা, এই যে সাইকেলে ঘুরবো, এই চিন্তাধারাটা কিভাবে আসলো?
ছোটবেলা থেকে আমার একটা শখ রয়ে যে যখন আমি ছোটবেলায় কোনো বই পড়ছি, আমার তো কোনো পড়ার শখ, কিন্তু কোনো ডিগ্রি নেই নাই জীবনে। তো যখন আমার কোনো বই পড়ছি তখন আমার মনে হতো একটা জিনিস যে মানে সেই জায়গাটা কেমন। যেমন মনে করো আমরা পড়লি মিশরকে, আমরা যখন ক্লাসে পড়েছিলি মিশরকে নীল নদের দান বলা হতো না, তোমার বড় ইচ্ছা যে ঠিক নীল নদ দেখবো। যখন আমরা কোনো ছোট ছোট বইয়ে যখন পিরামিড নিয়ে দেখতে পাচ্ছি বা অ্যামাজন জঙ্গল কেমন বা সাইবেরিয়া কেমন, চীনের প্রাচীর কেমন বা এই পৃথিবীর সব থেকে বৃহত্তম মন্দির কেমন, তো এইগুলা যখন আমি পড়ছি তখন আমার মনে হয় এই জায়গাটা একদিন আমি যাবো। এক সময় মনে হয়েছিল যখন আমি স্বামীজির একটা বর্ণনা পড়েছি লেখা, তখন আমার মনে হয়েছিল যে আমি পায়ে হেঁটে পৃথিবী হলো ঘুরবো স্বামীজির মতো। স্বামীজির মতো আমার একটা স্বপ্ন ছিল যে আমি স্বামীজির মতো আমি একদিন পায়ে হেঁটে ঘুরবো, এই স্বপ্নটা আমার ছিল। কিন্তু যখন আমি দেখি যে পায়ে হেঁটে না হোক আমি সাইকেল হেঁটে ঘুরতেই পারি, এই স্বপ্ন নিয়ে আমি প্রথম বাইরে ঘর থেকে 2018 সালে 5 মার্চ 2018 আমি ঘর থেকে বেরাই। ঘর থেকে বেরাই ওখানে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি, উত্তরাখণ্ড, হরিয়ানা, চন্ডীগড়, হিমাচল, কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, কাশ্মীর থেকে কন্যাকুমারী পুরো ভারতবর্ষ সাইকেলে ঘুরি। সময় লাগে 1 বছর 1 মাস 6 দিন। 2018 সালে আমি প্রথম শুরু করি, আর 2019 সালে আমি ঘর ফিরে আসি। তারপরে একটা স্বপ্ন হয় যে আমি পৃথিবী ভ্রমণটা এরপর আমি শুরু করব, আমার পৃথিবী ভ্রমণটা শুরু করব। তো সেই পৃথিবী ভ্রমণের আমি লক্ষ্য নিয়ে আমি আবার বাড়ি থেকে বেরোই। সেটা হচ্ছে পৃথিবী ভ্রমণের লক্ষ্য নিয়ে আমার বাড়ি থেকে বেরোই, সেটা হচ্ছে আমি 2022 সালে। তারপরে আমি আরেকটা জার্নি করি যেটা হচ্ছে লাদাখের। বাড়ি থেকে বেরোই এখন বানারস, দিল্লি, চন্ডীগড়, সিমলা, কুলু, মানালি, লেহ, লাদাখ, কার্গিল, কাশ্মীর, জম্মু হয়ে বাড়ি ফিরি। তারপর আমি আবার একটা শুরু করি যে কোথা থেকে শুরু করবো বিশ্ব ভ্রমণ। সেই সময় করোনার ধাবা, করোনার সেকেন্ড ফেজের পরেও তখন মায়ানমার ক্লোজ, চায়না ওপেন নাই, বিভিন্ন দেশগুলো কান্ট্রিগুলো ওপেন ছিল না। তাই ভাবলি যে ঠিক আছে আমার জার্নিটা তাহলে আফ্রিকা থেকে শুরু করা যায়। চাঁদের পাহাড় নিশ্চয়ই পড়েছো। আমার ইচ্ছা ছিল যে আমি চাঁদের পাহাড়ের জার্নিটা করবো, যেটা হবে মানে শঙ্করের মতো জার্নি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো আমি চলে গেলে আফ্রিকা, নাইরোবি, কেনিয়া। কেনিয়াতে পৌঁছায় তৃতীয় নম্বর দিনে আমার সাথে ডাকাতি হয়।
হ্যাঁ,
তখন আমাকে 5 জন অ্যাটাক করে নাইরোবিতে। একজন এভাবে হাতটা ধরে, একজন এভাবে হাতটা, একজন গলাতে, একজন এখানে এখানে চাকুরে ঠেকায়, আর একজন পাতে ধরায়, একজন গলাতে চাকু ঠেকায়। বলে if you move will kill you, they took everything. দেখি আমার কাছে ছিল একটা রূপার চেন, একটা সোনার পদক বজরং বলির, পকেটে 9000 কেনিয়ান শিলিং, 6000 ইন্ডিয়া রুপিস, সমস্ত কিছু নিয়ে এলে। তারপরেও আমি চলতে শুরু করলি আফ্রিকাতে। তারপরে আমি মাসাই মারা থেকে শুরু করি, নীল নদের উৎস স্থান, ভিক্টোরিয়া লেক, এই সমস্ত স্থান ঘুরি আমি। তারপরে আফ্রিকাতে মাসাই মারা থেকে শুরু করে নীল নদের উৎস, ভিক্টোরিয়া লেক, তানজানিয়া, এই সমস্ত জায়গা ঘুরি। যখন আমি তানজানিয়াতে ছিলি তখন আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে, আমার বড় দিদি মারা যায়। দেন তারপরে আমি সিদ্ধান্ত নিই যে দেখা যাক কি হয়। তারপরে আমি বাংলাদেশ যাই 2 মাসের জন্য অনেকদিন পরে। বাট যখন আমি বাংলাদেশে ফিরে আসি তখন আমার কাছে একটা গোপ্রো ক্যামেরা ছিল, ভিডিও টিডিও বানাচ্ছি, ওটা চুরি যায়। যখন আমি ফিরে আসি তারপর আমার সিদ্ধান্ত নিই যে কি করবো জীবনে, কোনো কিছু বুঝি নাই পাই। তখন আমি চলে যাই রাম জন্মভূমি অযোধ্যা। আমি অযোধ্যা থেকে রামেশ্বরম পর্যন্ত পায়ে হাঁটিয়ে একটা যাত্রা করি, যেটা হচ্ছে 6 মাস 3300 কিলোমিটার, যেটা হচ্ছে রাম বনগমন পথ, যেখান যেখান দিয়ে প্রভু রামজি বনবাসে গেছিলেন সেই জায়গাটা আমি যাত্রা করি। আফটার that আমি ডিসাইড করি, যখন ওই জার্নিটা আমি করি, তারপর আমার মনের মধ্যে সেই অনুপ্রেরণাটা আসে যে না, I will continue my journey, দেখা যাবে যা হবে হবে, আমি পৃথিবীটা ঘুরতে পারবো বাইরে বসে। তখন সেটা লক্ষ্য নিয়ে আমি চলে যাই এখান থেকে ঘর থেকে মানে এখন আগের বছর 2022 নভেম্বর মানে গেলাই আমি। আর ঘর থেকে এখন থাইল্যান্ড যাই। থাইল্যান্ড থেকে শুরু করে থাইল্যান্ড থেকে Cambodia, Vietnam, Laos, China, Mongolia, Russia, Kazakhstan, Uzbekistan, Tajikistan, Afghanistan and UAE, Dubai. আমি নটা ইউএস, তারপর দুবাই পৌঁছে দুবাইতে সাইকেল টাইকেল রাখে রিপেয়ারিং এ দিয়ে দিয়ে আর চলে আসে। এই জার্নিটা পুরো, এই জার্নিটা যেটা করি সেটা পুরো 9 মাস, আর বিগত 7 বছর ধরে আমি কন্টিনিউয়াসলি প্রায় ট্রাভেল করছি। তো জীবনে একটা যে স্বপ্ন ছিল যে মানে যে স্বপ্নটা আমি দেখতেছিলি সেই স্বপ্নটাকে আমি বাঁচছি, জীবনটাকে বাঁচছি, এটা আমার জীবনে পাওনা। বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে রাস্তায়। অভিজ্ঞতা বলতে গেলে একটা বিশাল টাইম। অবশ্য আমার এই ইচ্ছা আছে যে এই নিয়ে একটা বই লিখবো। তবে আসল জিনিস হচ্ছে যে পৃথিবীর সব থেকে বড় বৃহত্তম মন্দির হচ্ছে আঙ্করবাট হিন্দু মন্দির বা হিন্দু মন্দিরে এগুলো দেখার সৌভাগ্য হচ্ছে। চীনের প্রাচীর থেকে শুরু করেন ভিয়েতনামের মানুষজন, তারপরে চীন হচ্ছে এখনকার জন্য বিশাল জায়গা। তারপর আরো এরকম বিভিন্ন অভিজ্ঞতা হয়েছে। কোনো কিছু প্রশ্ন থাকে?
আচ্ছা, যখন ধরুন কোনো দেশে গেলেন, সেইখানের ভাষা আর সেইখানে মানুষরা কি ধরনের ব্যবহার করছে বা সেইখানে মানুষজন মানে তোমাকে দেখে কি রিয়েক্ট করছে, সেটা কেমন লাগে?
মানে যে কোনো জায়গার
হ্যাঁ, একটা ধরো চীন গেলেন।
আমি মনে করি কথা বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না। আমি মনে করি কথা বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় নাই। আবার আসল ব্যাপার হচ্ছে যে মানুষজন খুবই ভালো হয় প্রতিটি জায়গায়, প্রতিটা জায়গায়। মানে আমাদের যেমন চায়না নিয়ে প্রচুর ভুল ধারণা ছিল, তো আমার ভিডিও লোক দেখতে পারবে যে চায়না কেমন জিনিস। আফগানিস্তান নিয়ে একটা বিশাল অন্য মতো ধারণা ছিল, তো আফগানিস্তান নিয়ে আমার এগুলো আমার মনে একটা আলাদা মতো ধারণা হয়। তো যখন আমি গেলি চায়না বা রাশিয়া বা মঙ্গোলিয়া, মানুষজন নিজের বাড়িতে থাকতে দিয়েছে, মানে ভাষা নাই জানি, কোনো কিছু নাই জানি, তবুও মানুষের সাথে কথাবার্তা বলেছি। তো একটা ভ্রাতৃত্ববোধটা হচ্ছে পৃথিবী। মানে আমরা হচ্ছে যে যেমন আমাদের ভারতবর্ষে একটা কথা আছে না যে বসুধৈব কুটুম্বকম, মানে আমরা পুরো পৃথিবীটাকে যেমন ভাবে আমাদের কুটুম্ব মানি, সেরকম পৃথিবীটারও অনেকজন আছে যারা সবাই পৃথিবীর সবাইকে নিজের আপন মনে করে। তো আমাকে লোকজন আপন মানিয়েছে, আর সেই জন্য আমি এই ভ্রমণটা করতে পারছি।
বাহ। তো খুব সুন্দর শুনতে পারলেন যে একটা জার্নি, আমরা অনেকে ভাষা নিয়ে ভাবি যে অমুক জায়গায় যাব, সেখানকার ভাষা তো আমি জানি নাই, সেখানকার মানুষদের ব্যবহারের কি ধরনের, তাদের মানে তাদের স্বভাব কি ধরনের, সেই সমস্ত কিছু জানি, কিন্তু সমস্ত কিছুকে পেছনে ফেলে এগিয়ে চলেছেন আর এইভাবেই প্রত্যেকটা দেশকে পাড়ি দিয়েছেন। আচ্ছা, যখন ইয়ে গেছিলেন সাইবেরিয়া, তো সেখানে কি একটা অসুবিধা হয়েছিল কি যে মানে ঠান্ডার?
সাইবেরিয়া হচ্ছে পৃথিবীর সব থেকে প্রায় ঠান্ডা অঞ্চলগুলোর মধ্যে একটা।
হুম
আর সেখানে আছে লেক বৈকাল।
হুম
লেক বৈকাল হচ্ছে পৃথিবীর সব থেকে গভীরতম লেক। তার সাথে হচ্ছে লেক বৈকাল হচ্ছে, এটা বৈকাল লেক, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে হচ্ছে যে খাবারের পানি, মানে মিষ্টি জলের সেটা সব থেকে বিশাল বড় একটা উৎস স্রোত।
হুম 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 হুম
তো এটা ছিল লেক বৈকাল। দেন আমি ডিসাইড করি যে সাইবেরিয়াতে একটা সময় কাটাবো জীবনে।
হুম
আর আমার বড় ইচ্ছা ছিল যে আমি ঘর থেকে বেরোয় এখন সাইবেরিয়া পর্যন্ত যাবো।
হুম
তো আমি যে সময় সাইবেরিয়া পৌঁছাই সেই সময় গরমকাল, তবুও অনেকটা ঠান্ডা ছিল।
হুম হুম
লেক বৈকালের জলে যখন আমি ডুবকি মারি তখন বিশাল একটা ঠান্ডা ছিল।
হুম
তবে একটা খুব ভালো যে, তবে আফ্রিকাতে খুব ভালো সময় কাটা। আর আমি ওরকম বেশি ঠান্ডাতে ইয়ে হয়নি, কি বলে, ঠান্ডাতে আমি হইনি।
অসুবিধা হয়।
তবে হ্যাঁ, কারণ ওই সময় যখন ঠান্ডা থাকে তখন এখানে সাইকেল চালানো দূর কথা, মানে মানুষের চলা মুশকিল হয়ে যায়।
হুম
-45, 46 এরকম থাকে।
হুম
এমন এমন জায়গা আছে যেখানে -72 পর্যন্ত ঠিকই আছে, যেখানে -72 পর্যন্ত টেম্পারেচার ইয়ে আছে। তো আমার তো ওই সময় গরমকালে একটু সাইক্লিং করা যায়, তবে আমি শুধু সাইবেরিয়াটাই ঘুরেছি, আর কোথাও ঘুরিনি।
হুম।
এটা হচ্ছে অভিজ্ঞতা, দারুণ সুন্দর জায়গা।
আচ্ছা, যখন একটা দেশ থেকে আরেকটা দেশে যখন যাচ্ছ, তো সেই দেশটার থেকে আরেকটা দেশে যখন ঢুকছো, সেখানে কি ধরনের মানে ব্যবস্থা থাকে, মানে ভিসা পাসপোর্টের মানে?
দেখো, পাসপোর্ট আমি ভিসা দুটো জিনিস বলছি, একটা হচ্ছে পাসপোর্ট, একটা হচ্ছে ভিসা। পাসপোর্ট মানে হচ্ছে তোমার আইডি কার্ড, যেটা তোমার আইডি কার্ড সেটা হচ্ছে তোমার পাসপোর্ট।
হুম হুম
মানে পাসপোর্ট হচ্ছে তোমার নাগরিকত্ব প্রমাণ, তুমি ইন্ডিয়ান ভারতীয় কিনা সেটা একটা পরিচয় হচ্ছে, সেটা হচ্ছে পাসপোর্ট।
হুম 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 হুম
এবং আমাদের মানে নাগরিকত্বের পরিচয়, if you are Indian your passport.
hmm হ্যাঁ।
তো তোমার কাছে পাসপোর্ট আছে।
হুম
আর ভিসা হচ্ছে তুমি দেশে যাবে সেই দেশের অনুমতি পত্র।
হ্যাঁ।
ভিসাটা হচ্ছে সেই দেশ থেকে নিতে হয়।
হুম
মনে করো আমি এবার সব দেশের আলাদা আলাদা ফেসিলিটি আছে, কে কাকে কিরকম ভিসা দিবে সেটা তাদের ব্যাপার।
হুম হুম
তো সেরকম বিভিন্ন দেশের বিভিন্ন ভিসা আছে, কোনোটা ই ভিসা আছে, কোনোটা ভিসা অন অ্যারাইভাল আছে, কোনোটা ভিসা ফ্রি আছে।
হুম
তো এরকম ব্যাপার, কোনোটা এমবেসি নিয়ে ভিসা নিতে হয়, কোনোটা ভিসা একটু ডিফিকাল্ট, এইভাবে।
হুম হুম
তো যিনি যে মনে করো জাস্ট এক্সাম্পল যদি এখান থেকে থাইল্যান্ড যাচ্ছে, থাইল্যান্ড হচ্ছে আমাদের জন্য ভিসা ফ্রি 2 মাস।
হুম হুম
কম্বোডিয়া যাচ্ছে, কম্বোডিয়া হচ্ছে ভিসা অন অ্যারাইভাল, মানে ঢুকলে তোমাকে ভিসা দিবে তারা।
হুম
তুমি চায়না যাচ্ছ, চায়না ভিসা এমবেসি থেকে আগে করাতে হবে পারমিশন, তারপর তুমি দেশে পা রাখতে পারবো।
হুম।
তোমার তুমি 30 দিনের ভিসা আছে, তুমি 30 দিনে থাকতে পারবে।
আচ্ছা।
তো সেই হিসাবে করিম ঘোরা।
আচ্ছা আচ্ছা, এই যে টোটাল জার্নিটাই কোন দেশটা সব থেকে ভালো লেগেছিল, মানে কোথায় তোমাকে সব থেকে বেশি খাতির যত্ন, মানে আতিথেয়তা, মানে একটু?
দেখো, ভালো লাগা হচ্ছে আমার সব থেকে যদি সুন্দর দেশ, মানে এটা তো বলার খুবই ডিফিকাল্ট, মানে বিগত 19টা দেশের মধ্যে যদি ভারতবর্ষ বাদ দিয়ে যদি কোনো দেশ ধরা হয়, তাহলে প্রকৃতির যেটা নেচারের সুন্দরতা সেটা হচ্ছে আফ্রিকা।
হ্যাঁ। হুম হুম
আফ্রিকার থেকে আর সুন্দর কিছু নেই। তাছাড়াও যদি আরো কোনো যে দেশগুলো আমার খুবই, মানে সব দেশে প্রায় ভালো লাগবে, যে ভালো জন মানুষজন আছে।
হুম
তো আফ্রিকার নেচার আছে, রাশিয়ার মানুষজন ভালো, খুবই ভালো, আতিথ্য পরায়ণ, ভারতের উপরে খুব ইয়ে।
হুম হুম
আফগানিস্তানও দারুণ জায়গা একটা, মানুষজন খুব অতিথি পরায়ণ, কিন্তু এদেশের আরো অনেক ব্যাপার স্যাপার আছে, সেগুলো আমি নাই তুলে ধরবো।
হুম হুম হুম
চায়নার মানুষজন নিয়ে ধারণা ছিল, চায়না হচ্ছে খুব ডেভেলপ কান্ট্রি, টেকনোলজির দিক দিয়ে চায়না সবকিছু নিয়ে মানে নাগরিকত্ব সুবিধা, রাস্তাঘাট, এগুলো আমাদের চিন্তা ধারণা ভাব বাইরে আছে চায়না।
হুম।
আচ্ছা, আফগানিস্তান নিয়ে একটা মানুষের মধ্যে, সবার মনে, আমার মনেও একটা ধারণা ছিল যে আফগানিস্তানের মানুষ মানে তালিবানি, সেখানকার যে জঙ্গি সংগঠন, তাদের যখন তুমি প্রথম আফগানিস্তানে ঢুকো তখন কিরকম ফিল হয়েছিল?
দেখো, প্রথম আমি যখন তালিবানে যাই, হ্যাঁ সরি আফগানিস্তানে যাই, প্রথম থেকে আমার অল্প অল্প ধারণা ছিল, কিন্তু পুরো ধারণা তো ছিল না যে আফগানিস্তান কেমন জায়গা। আফগানিস্তানে তালিবানদের হাতে কন্ট্রোল আছে পুরো আফগানিস্তানটা। এখন বর্তমানে ওরা তালিবান। তো আমি যখন ঢুকি তখন আমার প্রথমে ভয় লাগে। প্রথম দিন আমি ভিসা পাই নাই, কারণ আমার পাসপোর্টটা জমা রাখে যে ওদের যে ছুটি ছিল 15 আগস্ট ছিল, 15 আগস্ট ছুটি ছিল। এবার হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তান মানে তালিবান হচ্ছে একটা ছাত্র সংগঠন যেটা ইসলামকে পুরো ফলো করে, মানে শরিয়া কানুন জানো তো, শরীয়ত কানুন, শরিয়ার কানুন আমি বলছি ওটা নিয়ে, তো এটাকে পুরো ফলো করে। তো এখানে পুরোটাই তালিবানদের কন্ট্রোলের আন্ডারে। যখন দেখি তখন প্রথমে ভয় লাগে, কিন্তু যখন তারপরে কিছুদিন সময় পরে কমফর্টেবল হয়, তখন আফগানিস্তানের মানুষজন যে পরিমাণ ভালোবাসা দেয়, যে পরিমাণ ইয়ে করে, তাতে একটা দারুণ ভালোবাসা জন্মায় দেশের প্রতি। তো ওইখানে লোকের প্রতি আমার একটা মানে দেখি যে ভারতীয়দের প্রতি তারা খুব ব্যবহার, মানে ভালো ব্যবহার ওদের। আরেকটা জিনিস হচ্ছে ওরা ভারতকে হিন্দুস্তান বলে জানে। তো ওরা যখনই শুনে যে কোনো হিন্দুস্তানি, মানে আমি যখন বলি I am from Hindustan, মানে আমি হিন্দুস্তান থেকে আসছি, তখন যে ভালোবাসা দিয়ে দেয়, মানুষজন জড়ায় ধরে গল্প করে, এই জিনিসটার একটা ইয়ে বিশাল মানে বিচিত্র ভালোবাসা পায়।
আফগানিস্তানের ভিডিওগুলো আমি ফেসবুক থেকে দেখছিলাম, তো আফগানিস্তানে তোমার কিন্তু মানে ভীষণ সম্মান আর ভীষণ খাতির ইয়ে করেছিল।
এবার হচ্ছে আরো আফগানিস্তানের জিনিস বলি, ওখানে তালিবানরা আছে, তো পুরো 15-20 কিলোমিটার দূরে দূরে চেকপোস্ট, দেশে তখন কোনো খাতরা নেই, যেহেতু বিদেশি হিসাবে জানাচ্ছি, আর হিন্দুস্তানি বলে তো আলাদাই। ওরা বলছে যে আমি যদি পাকিস্তান যাই তাহলে আমাকে গুলি করে নিত, এরকম। পাকিস্তানকে ওরা প্রচুর ঘৃণা করে, যেটা মুসলিম কান্ট্রি, তার মধ্যে ওরা পাকিস্তানকে প্রচুর ঘৃণা করে।
আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় জিনিস হচ্ছে ওখানে শরিয়া কানুন আছে, ওখানে যদি কেউ চুরি করে তাহলে হাত কাটিয়ে নেবে, ব্যাংকে কোনো সুদ নাই, তারপরে কেউ যদি কারো মার্ডার করে বা ইয়ে করে তাহলে তাকে পাথর ছেঁচে মরা, এরকম কিছু কিছু নিয়ম কানুন আছে। দ্বিতীয় জিনিস হচ্ছে ওদের মেয়েদের কোনো অধিকার নেই। আর ওইখানে প্রতি লোকের কাছে AK-47, AK-47, M414 আর বিভিন্ন টাইপের বন্দুক আছে, সবাই নিয়ে বন্দুক ঘুরছে। আমি প্রচুর বন্দুক আমাকে দিয়েছে 10টা। আমি আফগানিস্তানে একটা বন্দুকের মার্কেটও আছে, আর সেখানে বন্দুক বিক্রি হয়। আমি ভিডিও ছাড়ি নাই, ভিডিও গুলো দেখাবো। বন্দুকের দাম 40,000 45,000। ভিডিওটা আছে তো ভিডিও গুলো বাকি বলবো লোকজনকে, এই আর কি।
আচ্ছা,
এখানে মেয়েদের কোনো অধিকার নেই, মানে মেয়েরা 6 ক্লাস পর্যন্ত পড়তে পারে, এরকম আরো অনেক জিনিস আছে। আর 6 ক্লাসের বেশি পড়তে পারে নাই। এই বেশিরভাগ মেয়ে শহর বাদ নিয়ে বাকি বোরখা পরে থাকে, বোরখা হচ্ছে কোনো একটা পায়ের পাতা পর্যন্ত দেখা পাবে না।
কেনিয়াতে কি ঘটনা হয়েছিল?
নাইরোবিতে ডাকাতি হয়, 5 জন আমাকে অ্যাটাক করে। তো সন্ধ্যাবেলা আমি বাইরে ছিলি, বাইরে আমার ইচ্ছা ছিল যে ঠিক আছে খিচুড়ি বানাবো, তো একটু ডাল চাল খোঁজা যাক। একজন এরকম হাতটা ধরে, একজন এভাবে, একজন গলাটা টিপে, একজন এখানে চাকু টেকায়, বলে কি move will kill you.
বাহ! তো শুনলেন যে একটা সাধারণ আমাদের পাড়া গ্রামের ছেলে সারা বিশ্বটাকে দেখিয়ে দিল যে অসম্ভব বলে কিছুই নেই। আচ্ছা, অসম্ভব শব্দটা ডিকশনারি থেকে, হ্যাঁ, ডিকশনারি থেকে বাদ দেওয়া ঠিক নয়, মানে অসম্ভব।
স্বপ্ন এটা আমাদের জড়িত। দেখো, এটা তো জানা নাই, কিন্তু আমার ডিকশনারিতে নাথিং is impossible. এক কথায় অসম্ভব মানে না, যতক্ষণ মাইন্ডের মধ্যে জিনিসটা যে ধরলে এমন নয় যে এগুলা করছে সাধারণ মানুষই করছে, কেউ আর কোনো এলিয়ান নয় যে মহাকাশ থেকে তো কেউ আসে নাই, অন্য গ্রহ থেকে আইলো আর এখানে করলো, এরকম সব আমরা এখানে করছি, তাহলে কোনোটা অসম্ভব নয়।
হুম। হুম। হ্যাঁ। যারা অসম্ভব নিয়ে আমরা সবসময় চিন্তা ভাবনা করি না যে এটা কিন্তু হবে না আমার দ্বারা, এটা করতে পারবো না, অমুক জায়গায় যেতে পারবো না, এই যে চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনাটাকে পুরোপুরি কবর দিয়ে দিয়েছে। তো আপনারা হয়তো এনার সম্পর্কে আগে অনেক কিছু ভিডিওর মাধ্যমে, বিভিন্ন ব্লগে, বিভিন্ন নিউজ পত্রিকায়, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখেছেন, বিভিন্ন রকম তার জার্নি সম্পর্কে কথা শুনেছেন। আজকে আপনারা সরাসরি তার মুখ থেকে শুনলেন যে তার জীবনযাত্রার প্রতিটা পদক্ষেপে তিনি কিরকম স্ট্রাগল করেছে, কিরকম তিনি এক একটা দেশকে তিনি পাড়ি যখন দিয়েছেন। আচ্ছা, ধরুন রাত্রি হয়ে গেল, কোথাও যাচ্ছেন, ঠিক আছে, রাত্রি হয়ে গেল, আবার
আমি এমন জায়গা পাইছি রাস্তায়, চায়না থেকে বেড়াই করা মরুভূমি, গভীর মরুভূমি পেরাইছি, যেখানে 200-200 কিলোমিটার কিছু নাই।
হুম হুম হুম
একটা শহর 200 কিলোমিটারের মাঝে একটা শহর আছে, তারপর আবার 200 কিলোমিটার পরে একটা শহর, মানে রাস্তায় একটা পেট্রোল পাম্প, জল, কোনো কিছু নাই, নিজে সব জল খাবার দাবার সবকিছু নিয়ে 3 দিনের লাগেজ নিয়ে চলো, 3 দিন তোমাকে লাগছে, কোনো সময় 2 দিন লাগছে, তুমি লাগেজ নিয়ে চলো, রাস্তায় থাকো, টেন্ট লাগাও, টেন্টের উড়িয়ে নিয়েছে এরকম।
হুম
রাস্তায় ওরা বিপদে পড়েছি, শরীর খারাপ, পেট খারাপ, কিন্তু সাধারণ মানুষ যে জায়গায় আসছে এই কারণে পসিবল হয়েছে।
হুম। আরেকটা বহু অডিয়েন্স বা বহু দর্শক, বহু মানুষ একটা প্রশ্ন করছে যে এই যে 19টা দেশকে পাড়ি দিয়ে আছে, একটা দেশ ভ্রমণ করতে গেলে বহু টাকার খরচ খরচার ব্যাপার থাকে, তো এই যে খরচ খরচাটা সেটা কিভাবে তুমি ম্যানেজ করেছো?
বর্তমানে দেখো, আমি যখন প্রথম বেড়াইছিলি তখন তো আলাদাভাবে তখন আমাকে সবাই হেল্প করেছিল। এইবারে যখন আমি বেড়াই, তবে যখন আমি আফ্রিকা থেকে ফিরে আসি, তারপরে যখন আমি সিদ্ধান্ত নিই যে আমি যাত্রাটা করবো, Purulia রাশিয়া যাবো, যখন আমি ভাবি যে রাশিয়ার জার্নিটা করবো, তখন আমি নিজে নিজে কাজ করি এখানে ট্যুরিজমের, যেটুকু টাকা জোগাড় হয়, আর ব্যাংক থেকে দুটো লোন, কেন আমার ফোন লোন, একটা ব্যাংক থেকে দুটো লোন চলছে, সেই লোন নিয়ে আর ইয়ে নিয়ে পার্সোনাল লোন নিয়ে বেড়ান যায়, ভাবি যে স্বপ্নটা পূরণ করবো, লোনটা তো পরে চুকানো যাবে, ব্যাস এইটুকু নিয়ে তো না খায় কোনো সময় যে কোনো জায়গায় ঘুমায় কন, ঘুমাবার মানে ফালতু খরচ কন না করিন কন, যতটা খরচ ওইটুকু খরচ করা করিন কন, এখানে আমি ঘর পৌঁছেছি।
হুম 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 হুম।
আচ্ছা, কোথাও কি তোমার শরীর খারাপ হয়েছিল? যে কোথাও ধরো কোথাও
আর রাস্তায় বিভিন্ন জায়গায় শরীর খারাপ হয়েছে, এমন নয় রাস্তাতে হয়েছে, কিন্তু সেখানে মানুষজন এগিয়ে এসেছে, হেল্প করেছে।
হুম হুম
তারা মানে এক জায়গায় রাস্তায় যখন এক জায়গায় শরীর খারাপ প্রচন্ড, একজন আসলো গাড়িতে দাঁড়াইলো, একজন লেডি ওর বাচ্চা এসে বলছে যে তোমার কি অসুবিধা দেখা দিচ্ছে।
হুম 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 হুম
আমি বলছি এরকম এরকম সমস্যা, আমার প্রচুর পেট খারাপ। তখন আমাকে তারপর ওদের ঘরে নিয়ে গেল, ঠিক আছে, আমন্ত্রণ দিলো, নিজের ঘরে নিয়ে গেলো, আমার জন্য ডাক্তার নিয়ে এলো, ওষুধ আনলো, খাওয়াইলো, ওর ঘরে রেস্ট হলি, আমাকে একটা সিম কার্ড কিনে দিল, আমার সিম কার্ড চালু হতে না ছিল।
হুম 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 হুম
আর তারপরে আমাকে শরীর সুস্থ হওয়ার পরে বিদায় করে ছাড়লো। তো that is Russia, that is পৃথিবী, শুধু রাশিয়া নয়, এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে মানুষের ভালোবাসা। আর এইভাবেই সফর সম্ভব হয়, শুধু ঘর থেকে বেড়াতে হয়, নাথিং is impossible.
হ্যাঁ, মানে ইম্পসিবল বলে কিছুই নেই। আচ্ছা, নতুন জেনারেশনদের জন্য কিছু বলতে চাই যারা নতুন যারা,
একটা জিনিস বলবো, যারা নতুন জেনারেশন, যারা হয়তো উচ্চ জেনারেশন বা পড়ছে, মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, বা জীবনে হতাশ হবে না। আমি হচ্ছে একটা মাধ্যমিক পাস ছেলে, আমার কাছে কোনো ডিগ্রি নেই না আমার কাছে আছে। আমি পৃথিবীর আজকে কয়েকটা ভাষা বলতে পারি, অনেকগুলো ভাষা বলতে পারি, লিখতে পারি, পড়তে পারি। পৃথিবীর 19টা দেশ আমি সাইকেল নিয়ে ঘুরেছি। সাধারণ একটা মাটির ঘর আছে, এইটুকু ঘর এই জায়গার। শুধু পড়াশোনা করো আর জ্ঞান রাখো, আর যেটা স্বপ্ন আছে সেই স্বপ্নটার দিকে ছুটে যায়, একদিন তুমিও পারবে। সবাইকে thank you, Joy Hind, Johar, বন্দে মাতরম।
সকলকে অসংখ্য ধন্যবাদ দাদার সাথে এতটা সময় আপনাদের দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জোহার,
আর দাদাকে আরেকবার জোহার।
জোহার।